নিরামিষ বা আমিষ বাঁধাকপির ঘন্ট আমরা সবাই ভীষণ পছন্দ করি। এছাড়া পুজোর ভোগের বাঁধাকপির ঘন্ট তো খুবই সুন্দর লাগে। গরম গরম ডাল ভাতের সাথে নিরামিষ বা আমিষ বাঁধাকপির ঘন্ট হলে আর কিচ্ছু লাগে না। বাঁধাকপির ঘন্ট সবাই খুব ভালো বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করব। আমার আজকের রেসিপি চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
Chingri diye badhakopi ghonto-র জন্য আমি এখানে ছশো গ্রাম বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা দেখুন খুব ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। কপিটা আমি একটু ভাপিয়ে নেব, যেহেতু অসময়ের বাঁধাকপি একটু গ্যাস হয়। এর জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, বাঁধাকপি থেকে এমনিতেই একটু জল ছাড়ে। এরপর এতে দিয়ে দেব এক চা চামচ নুন। এরপর ধুয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। জলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দু থেকে তিন মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নেবেন। এরপরে দেখুন আমি ঢাকা দিয়ে দেব। এরপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। বাঁধাকপিতে এরকম ছোট ছোট করে আলু কাটলে বেশ ভালোই লাগে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো চিংড়ি। চিংড়িটা দেখুন একটু বড় সাইজের রয়েছে, আর চিংড়িটা পুরোটাই ছাড়িয়ে নিয়েছি, মাথাটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর পিঠের উপর একটা সরু শিরার মতো ময়লা থাকে, সেটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বাঁধাকপিটা দেখে নেব। দেখুন ঢাকা খুলে দেখছি বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তবে খুব বেশি সিদ্ধ করবার দরকার নেই, একবার দুবার ফুটে উঠলেই জলটাকে আপনারা ঝারিয়ে নেবেন। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে জল থেকে আমি তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। তবে আপনারা চাইলে ডিরেক্ট ঝুড়ির মধ্যে ঢেলে জলটাকে ঝারিয়ে নিতে পারেন। জল ঝরানো হয়ে গেলে এরপরে ওই কড়াইটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। গরম হলে এতে আমি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। এখন তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে আলুগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। তবে আলুতে নুন হলুদ দিয়ে ভাজবার কোনো দরকার নেই, তবে আপনারা চাইলে নুন হলুদ দিয়ে ভাজতে পারেন। তবে আমি এখানে নুন হলুদ দিয়ে আর ভাজলাম না। এরপরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আলুটা মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে একটু ভেজে নেবেন। দেখুন আলু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে আমি তেল থেকে তুলে নিয়ে ওই বোলের মধ্যে আমি রেখে দেব। দেখুন আলুগুলো এই রকম লাল লাল করে ভাজবেন, এর থেকে বেশি কালার করবার দরকার নেই। আলুটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে ওই তেলের মধ্যে আমি চিংড়িগুলোকেও ভেজে নেব। চিংড়ি দেওয়ার পরে সবসময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবেন, তা না হলে চিংড়ি থেকে কিন্তু জল ছেড়ে দেবে। চিংড়িগুলো দেওয়ার পরে দেখুন আমি হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি একটু সামান্য নুন আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু হাই ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি ভালো করে ভেজে নিয়েছি।
তবে চিংড়ি খুব বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে চিংড়িগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, রাবারের মতন হয়ে যাবে। তাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দেখুন আমি ঝাঁঝরি দিয়ে তুলে নেব তেল থেকে। দেখুন তেল থেকে তুলে নিয়েছি, ঠিক এই রকমভাবেই ভাজবেন, এর থেকে বেশি লাল করবেন না, তাহলে রাবারের মতন হয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ পাঁচ ফোড়ন ও দুটো তেজপাতা, দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে একটু দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এরপরে আমি দিয়ে দেব একটা পেঁয়াজের অর্ধেক আমি দেখুন ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দেব। দিয়ে আমি লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। এখানে আপনারা রসুনের ব্যবহার করবেন না, শুধু আদা দিয়ে করবেন। আর দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আদা আর কাঁচা লঙ্কা দেওয়ার পরে আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এক মিনিট মতো একটু ভালো করে লো ফ্লেমে ভেজে নেবেন। আদা আর পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে খুব ছোট ছোট করে আমি কুচিয়ে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর অল্প করে একটু নুন দিয়ে দেবো, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন দেওয়ার পরে টমেটোর সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে এক মিনিট মতো একটু রেখে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। পরে ঢাকা খুলে দেখছি, দেখুন টমেটোটা আমার নরম হয়ে গিয়েছে। আমি আরও একটু টমেটোটা খুন্তির সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও খুব ভালো করে আমি মিশিয়ে নেব টমেটো মশলার সাথে। দেখুন আলু টমেটোর সাথে খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব মশলা। দেব এক চা চামচ জিরে গুঁড়ো, দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী নুন, যেহেতু আগে টমেটোতে নুন দেওয়া রয়েছে। দেবো এক চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। দিয়ে খুব ভালো করে মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নেবেন। দেখুন আমার নাড়াচাড়া করে মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভাপিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবেন, যেহেতু বাঁধাকপিতে কিছুটা পরিমাণ জল থেকে যায়। বাঁধাকপি দেওয়ার পরে দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলু মশলার সাথে। দেখুন মশলাগুলোর সাথে মেশাতে মেশাতে বাঁধাকপি থেকেও কিছুটা পরিমাণ জল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে আপনারা দু থেকে তিন মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেবেন। মশলা সবসময় খুব ভালো করে একটু কষিয়ে রান্না করলে টেস্ট আলাদা রকমই আসে। এখন কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। রান্নাতে সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করবেন, দেখবেন এর টেস্টটা অন্যরকমই একটু আসে।
জল দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে ঢেকে দেব, দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে আমি একটু সিদ্ধ হতে দেব। ছ মিনিট পরে ঢাকা খুলে আমি দেখছি, দেখুন একদমই জলটা কমে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। চিংড়িটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব দু চা চামচ চিনি। বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে, তবে আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো ভালো করে একটু জলটাকে শুকিয়ে নেব। দেখুন জলটা অনেকটাই কমে গিয়েছে, একদমই গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে আপনারা এটাকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট হয়ে যায়। তারপরে এটাকে গরম গরম ডাল ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়েছে। তবে আপনারা এতে ভিজানো ছোলা কিংবা কড়াইশুঁটিও দিতে পারেন, তবে আমি আর কিছু দিলাম না, শুধু চিংড়ি দিয়েই করেছি, তাতেই খেতে অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।